প্রাথমিক অবস্থায় আমাদের কাছে অনেক সময় মনে হয় ইসলামের অনেকগুলো রুলস, আল্লাহ তাআলা অনেকগুলো রুলস, এটা আমাদের বিপক্ষে। কিন্তু যিনি সৃষ্টি করেছেন তিনি তো বুঝেন কোন আইনটি আমাদের জন্য প্রয়োজন, কোনটি কি প্রয়োজন।
অ্যাবসলিউট,
ইসলাম কখনো ইকুয়ালিটিতে বিশ্বাসী না, ইকুইটিতে বিশ্বাসী। ইকুয়ালিটি মানে সকলের জন্য সমান, আর ইকুইটি মানে যার যতটুকু সে ততটুকু পাবে। ইসলাম বলে তুমি একটা মেয়ে, তুমি তোমার বাবার একটা মেয়ে শুধু বাবার থেকে সম্পদ পায় না। একটা মেয়ে যখন বাবা থেকে পাচ্ছে, বিয়ের পরে স্বামী থেকে পাচ্ছে, তার সন্তান থেকে মেয়ে পাচ্ছে। আবার ইসলাম তাকে ব্যালেন্স করার জন্য একটা ছেলে যখন বিয়ে করতে হবে তখন বলেছে তুমি তাকে দেনমোহর দিয়ে বিয়ে করতে হবে, কারণ হিন্দু ধর্মের মেয়ে তার বাবার সম্পত্তির 1%ও পায় না।
কোনো কানাকড়ি পায় না।
সেম বৌদ্ধ ধর্মে তার মেয়ে তার বাবার সম্পত্তি এক কানা পায় না। তার মানে যেখানে আল্লাহ তাআলা তাকে অর্ধেক দিয়েছেন সেখানে অন্য ধর্মে পাচ্ছেও না। আপনারা তো খ্রিস্টান ধর্মের কথা বলতে পারেন, তারা তো পাচ্ছে সমান, কিন্তু তাদের পারিবারিক সিস্টেমটা কতটুকু আছে। তার মানে একটা পুরুষ বাস্তবিক হয় আর নারী একটু ইমোশনাল হয়। এজন্য ইসলাম, কারণ সৃষ্টি তো করেছে আল্লাহ তাআলা, আল্লাহ বুঝেন কাকে কতটুকু দিতে হবে।
রাইট।
বিয়ে এবং ডিভোর্সের ক্ষেত্রে যদি সম অধিকার হয় তাহলে প্রতি মিনিটে মিনিটে একটা একটা ডিভোর্স হবে, কারণ মেয়েরা খুব আবেগী, হুট করে সিদ্ধান্ত নিয়ে ডিভোর্স দিয়ে দিবে।
মানে বৈবাহিক ধর্ষণ আসলে প্রমাণ কিভাবে করবেন? মানে এটা কি আরেক ধরনের কেওয়াস তৈরি করবে না?
তাহলে দেখবেন এখন যে ডিভোর্স হচ্ছে আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে, আমাদের ফ্যামিলি সিস্টেমটা একবার ডিস্ট্রয় হয়ে যাবে। বর্তমানে নারী শিশু ট্রাইব্যুনালগুলোতে যে পরিমাণ মামলা হচ্ছে, আমার কাছে ভবিষ্যতে যেটি মনে হচ্ছে, বাংলাদেশের পুরুষকে প্রোটেক্ট করার জন্য বা পুরুষকে সেভ করার জন্য পুরুষদের অধিকার আইন করতে হবে, পুরুষ নির্যাতন আইন করতে হবে। কিন্তু আমাদের পুরুষরা জানে না যৌতুকের আইনে মেয়েরা যেভাবে মামলা করতে হবে, পুরুষ চাইলেও মামলা করতে পারে।
আজকের পর্বের অতিথি একাধারে লেখক, মোটিভেশনাল স্পিকার, বিতার্কিক এবং একজন প্রজ্ঞাবান আইনজীবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, বর্তমানে ব্যারিস্টার ডিগ্রি অর্জনের জন্য ইংল্যান্ডের বিএসবিতে অধ্যয়নরত। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইনজীবী এবং তার প্রতিষ্ঠিত স্বনামধন্য চেম্বার এলএসসি থেকে অসহায়রা বিনামূল্যে আইনি সহায়তা পাচ্ছেন। জুলাই বিপ্লবে ছাত্রদের ফ্রি আইনি সাপোর্ট দিতে গিয়ে ডিবি কর্তৃক ধৃত হয়েছিলেন। তিনি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সংগঠনে দায়িত্ব পালন ও অনেক সেমিনারে কিনোট স্পিকার হিসেবে ছিলেন এবং তার স্বীকৃতিস্বরূপ ২০২২ সালে থাইল্যান্ডে লিডার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। আমাদের আজকের আয়োজনে যুক্ত হয়েছেন আইনজীবী, লেখক ও বক্তা Al Mamun Rasel.